নিজেদের জমির টাটকা শাক ও পুকুরের পুঁটি মাছ দিয়ে আজকে দুপুরে রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আমি হচ্ছে আমাদের জমিতে গেলাম, জমির কি অবস্থা সেটাই দেখতে।
অনেক দিন ধরে বলতেছি যাবো যাবো করে সময় হয় না যাওয়ার। তো আজকে হচ্ছে সকালবেলা চলে গেলাম, আর ঘুম থেকেও তাড়াতাড়ি উঠেছি। এরপর আমাদের জমিতে গিয়ে দেখি আব্বু অনেক ধরনের ফল গাছ লাগিয়েছে। আর এখানে দুন্দুল গাছ লাগিয়েছিল, আর দুন্দুল গাছের পাতা সব জায়গায় পুরো ছড়িয়ে গেছে, অন্য কোনো গাছ হওয়ার কোনো চান্সই নেই। তো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি। এখানে সবচেয়ে বেশি কলা গাছ ছিল আর ছিল আমড়া গাছ। তো এখন হচ্ছে আমি যে মালটা গাছটা দেখাচ্ছি, এই মালটা গাছ থেকে আব্বু আমার জন্য 3টা মালটা নিয়ে গিয়েছিল। আর এই হচ্ছে আমাদের পুকুর, এখানে হচ্ছে অল্প কিছু মাছ চাষ করা হয় নিজেদের খাওয়ার জন্য। আর মাছকে খাবার দেওয়ার কারণে মাছগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে দেখা যাচ্ছে যে ফলগুলো, এই ফলগুলো খেলে নাকি মানুষ পাগল হয়ে যায়, আমার ভাই বলছে। তো এই তো আমি হচ্ছে এখন শাক তুলতেছি, দুন্দুল শাক। দুন্দুল শাক ভাজি করব আর হচ্ছে পুঁটি মাছের শুটকি দিয়ে ভর্তা করব। আর আমি কচি কচি যে ডগার পাতাগুলো ছিল ওই পাতাগুলো হচ্ছে নিতেছি। আর শাকগুলো নেওয়ার জন্য একটা বড় বোল নিয়ে আসছি আমি। আর দুন্দুল গাছে কিন্তু দুন্দুলও হয়েছে, 4টা দুন্দুল হয়েছিল, সেই 4টা দুন্দুল নিয়ে রান্না করা খাওয়াও শেষ। আর নিজেদের জমির যে কোনো কিছু লাগানো, সেটা খাওয়া, এটার মজাই আলাদা। এরপরে জমির নিচে যে ছিল হেসি শাক বলে, এরপর কলমি শাক বলে। আমি এই জীবনের প্রথমবার হেসি শাক কলমি শাক তুলতেছি। আর আজকে দুপুরে রান্না করা হবে পুঁটি মাছ চচ্চড়ি আর হচ্ছে শাক ভাজি। তো এই পুঁটি মাছগুলো হচ্ছে ভেসাল দিয়ে ধরা, আব্বু নিয়ে আসছে কিনে। তো এগুলো হচ্ছে ভাবি সুন্দর করে কেটে নিছে, আমি সুন্দর করে ধুয়ে দিলাম তাকে। এরপর একটু ভিডিও করতেছি। আর এইদিকে হচ্ছে ভাবি শাক ভাজি করতেছে। জীবনে প্রথমবার নিজের হাতে শাক তুললাম, এর আগে কখনো শাক তোলা হয়নি। তো এইগুলোই হচ্ছে আজকে দুপুরে ভাজি করবে। আর আজকে রান্নাটা হবে সম্পূর্ণ সরিষার তেলে। আগে সবার ঘরে ঘরে সরিষার তেল দিয়ে রান্না করা হতো। আমার নানি বাড়িতে যখন বেড়াতে যেতাম তখন ছোটো মামিকে দেখতাম সে সবসময় সরিষার তেল দিয়ে রান্না করতো, বাট এখন সবাই হচ্ছে সয়াবিন তেল দিয়ে রান্নাটা করে। আর সরিষার তেল দিয়ে রান্না করলে যেমন তরকারি থেকে একটা সুন্দর ঘ্রাণ আসে, আর খাবারটা খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এখানে পেঁয়াজ আর রসুন যখন বাদামি হয়ে গেল, এরপরে হচ্ছে শাক দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা উঠিয়ে ফেলবে। আর শাক বেশিক্ষণ জাল দিয়ে রাখলে এর পুষ্টিগুণ কিন্তু নষ্ট হয়ে যায়, আর খেতেও কিন্তু তেমন মজা লাগে না। তো এখানে হচ্ছে পুঁটি মাছের চচ্চড়ি করবে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিল, এখানে 6 থেকে 7টা পেঁয়াজ কুচি দিয়ে আর সরিষার তেল দিয়ে ভালো মতো বাদামি করে নেবে। এরপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে এটাকে মশলাটাকে সুন্দর মতো কষাবে।
পেঁয়াজটাকে আদা রসুন দিয়ে ভালো মতো কষানোর পর এবার একটুখানি পানি দেওয়ার পরে এটা আবার একটু কষাবে। এরপর 2 চামচ হলুদ পাউডার, 2 চামচ মরিচ পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে সুন্দর মতো কষাবে যতক্ষণ না পর্যন্ত তেলটা ভেসে ওঠে। তো তেল ভেসে উঠলেই হচ্ছে মাছগুলো দিয়ে আবার কষাবে। খাল বিলের মাছের স্বাদই অন্যরকম। আর যদি হয় পুঁটি মাছ, আর পুঁটি মাছ আমার অনেক বেশি পছন্দ। সবাই পছন্দ করে না, কাঁটা লাগে এজন্য, বাট আমি কাঁটা শুদ্ধ চিবিয়ে খাই। তো এখানে হচ্ছে পুঁটি মাছের সাথে একটা ছোট শোল মাছ ছিল। মাছগুলো কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। তো অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে 10 মিনিট রান্না করা হবে। আর আজকে দুপুরের খাবারের আইটেমে ছিল 3 মিশালি শাক ভাজি আর ছিল পুঁটি মাছ চচ্চড়ি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।